তো এই হলো একদম প্রাচীন মন্দির, জটাধারী মন্দির। এইখানে কোনো রকম কিন্তু পিকনিক করা যায় না। পাশেই রয়েছে গুপ্ত বৃন্দাবন। নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমার গন্তব্য হলো আমার শহর কান্দি থেকে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পদমুর গ্রামে, যেখানে আজকে আমরা দেখব জটাধারী আশ্রম, কৃষ্ণ মন্দির, গুপ্ত বৃন্দাবন, এছাড়াও আরো অনেক কিছু। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কান্দি বাস স্ট্যান্ডে, আর আমাকে এখন এখান থেকে একটি সালার লাইনের বাস ধরতে হবে। আমার বাস, উঠে পড়লাম বাসে, আর বাসে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাস কান্দি বাস স্ট্যান্ড থেকে অলরেডি ছেড়ে দিয়েছে। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু কান্দি থেকে আজকে সর্বপ্রথম যাব ভরতপুর পর্যন্ত, আর কান্দি থেকে ভরতপুর পর্যন্ত আজকে আমি রান করব এগারো কিলোমিটার রাস্তা। সময় লাগবে আধ ঘন্টা মতন, আর ভাড়া মাথা পেছু কুড়ি টাকা করে। কান্দি থেকে সালার যাওয়ার কিন্তু অনেক বাস রয়েছে, আর বাস চলাচল শুরু হয় ভোর চারটে থেকে আপনার সন্ধ্যে ছটা পর্যন্ত। বন্ধুরা, আমাদের বাস আমাকে নামিয়ে দিল ভরতপুরের সিজগ্রাম মোড়ে, কারণ পদমুর কুসুমডাঙ্গা পার যেতে গেলে এই ভরতপুরের সিজগ্রাম মোড়েই কিন্তু নামতে হয়। এবার এখান থেকে আমাকে টোটো ধরতে হবে, টোটো ধরে তারপরে আমি পদমুরের দিকে যাব। বন্ধুরা, ভরতপুরের সিজগ্রাম মোড় থেকে আমি একটি টোটো ধরলাম। তো টোটোতে আমার সময় লাগবে কুড়ি মিনিট মতন, আর রাস্তা হলো সিজগ্রাম মোড় থেকে PODMUR JATADHARI ASHRAM পর্যন্ত ছ কিলোমিটার, আর ভাড়া হচ্ছে মাথা পিছু তিরিশ টাকা করে। বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন নটা বেজে তেরো মিনিট, আর টোটো আমাকে নামিয়ে দিল পদমুরের জটাধারী আশ্রমের গেটের সামনে। আর এই হলো গেট। এখন আমাকে এই গেটের ভেতর দিয়ে ভেতরে এখন প্রবেশ করতে হবে।
ওই দূরে যে জঙ্গলটি দেখতে পাওয়া যাচ্ছে, মানে জঙ্গলের মতন আর কি, ওইটা হলো জটাধারী আশ্রম। আর এখন আশেপাশে এই যে সব ধান, ধান অনেক জায়গায় কাটাকাটি চলছে। আর এই সামনেই হলো আমাদের জটাধারী আশ্রম, পোদমুর কুসুমডাঙ্গা পাড়ের জটাধারী আশ্রম। এখন আমাকে এইটা দিয়ে যেতে হবে, আর কিছুটা যাওয়ার পরেই আমরা আশ্রমের ভেতরে প্রবেশ করব। আমরা এখন এসে পৌঁছে গেলাম মন্দিরের গেটের সামনে। এই হলো গেট, সাধনপীঠ মহামিলন মঠ। এবার আমাকে এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। শুরুতেই ডান পাশে রয়েছে একটি বিরাট বড় বটবৃক্ষ, আর বাঁ পাশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং তার পাশে রয়েছে বাথরুমের ব্যবস্থা। গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা সামনে প্রথমে দর্শন করব গোপালের একটি মন্দির, ভগবান শ্রীকৃষ্ণর বাল্যরূপের গোপালের একটি মন্দির। আর পাশে লেখা রয়েছে, ফুল তুলবেন না, মন্দিরের সামনে পাদুকা রাখিবে রাখিবেন না, মানে মন্দিরের সামনে জুতো খুলতে হয় না। তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা হলো, গোপাল দর্শন হলো। এরপরে এখানে আরো যা যা আছে সমস্ত কিছু কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখব। গোপাল মন্দির দর্শন করার পরে বাঁ পাশ দিয়ে যাব, এখানেও আরেকটি মন্দির রয়েছে, সেটিকেও আমরা এবার দর্শন করব। পাশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর এই পাশে রয়েছে ভক্তরাজ হরিদাস মন্দির, অসাধারণ মন্দির। এবার একটু মন্দিরের ভিতরে যাব। উঠে পড়লাম মন্দিরে। ভক্ত হরিদাস মন্দির, ভক্তরাজ মন্দির দর্শন করার পরে এবার আমরা এটা দিয়ে এলাম। এখানে একটি রয়েছে বজরংবলী মহাবীর হনুমানের মন্দির। এখন এই মন্দিরের ভেতরে যাব, মহাবীর হনুমানজিকে দর্শন করব। এ হলো মহাবীর হনুমান।
এই হনুমান মন্দিরের পাশেই রয়েছে একসঙ্গে দুটি মন্দির। মন্দিরগুলো কি সুন্দর দেখতে, অসাধারণ। তো প্রথমে আমরা এই মন্দিরটি দর্শন করব। এই মন্দিরের থিমটি হলো বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবন নিয়ে যাচ্ছিলেন যমুনা নদীর পার করে, ঠিক সেই সিনটি কিন্তু এই জায়গাটিতে তুলে ধরা হয়েছে। অসাধারণ, অসাধারণ। আর তার পাশে রয়েছে গুরু মহারাজের মন্দির। ইনি হলেন গুরু মহারাজ। গুরু মহারাজের ঠিক তার ডান পাশে রয়েছে শ্রী শ্রী পঞ্চতত্ত্ব মন্দির। এই মন্দিরটি অসাধারণ দেখতে। মন্দিরের চূড়ার মাঝখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানী। এবার আমরা এই পঞ্চতত্ত্ব মন্দিরে যাব, এটাকে দর্শন করব। এই হলো সেই পঞ্চতত্ত্ব মন্দির। এইখানটাতে রয়েছে ভগবান নিমাই, গদাধর, অদ্বৈত আচার্য, শ্রীবাস এবং নিত্যানন্দ প্রভু। আমার মনে হয় এইসব জায়গাগুলো আপনাদের দেখার পরে অন্তত একবারের জন্য হলেও আসতে ইচ্ছে করবে। জায়গাটা এত সুন্দর, শান্ত, নিরিবিলি একটা পরিবেশ, গ্রামের মাঝখানে চারিপাশে মাঠ, তার মধ্যে এত সুন্দর একটি মন্দির, যার কোনো তুলনাই হয় না। বন্ধুরা, এইখানকার যেটা মূল মন্দির, যেটা মূল জায়গা, যে নামে এই জায়গাটির নাম জটাধারী আশ্রম, এবার আমরা সেইখানে যাব, বাবা জটাধারীকে দর্শন করব। তো এই হলো একদম প্রাচীন মন্দির, জটাধারী মন্দির। তখন আমরা মন্দিরের ভিতরে যাব, গর্ভগৃহের দিকে। এখানে এখন ঠাকুর মশাই বসে পুজো করছেন। এই যে বাবা জটাধারীর মূর্তি, আর এই পাশে এটাই হলো বাবা জটাধারী শ্রী ভোলেনাথ। বাবা জটাধারীকে প্রণাম করলাম, ঠাকুর মশাই হাতে একটু প্রসাদ দিলেন, খুবই ভালো লাগলো। এরকম মানে ভালো লাগাটা ঠিক বলে বোঝানো যাবে না যে এসে আমাকে কত ভালো লেগেছে। তো আমাদের জটাধারী মন্দির দর্শন হলো, প্রসাদ খাওয়া হলো। এছাড়াও আরও যেসব মন্দিরগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখবো, তার বাইরেও যা যা আছে সমস্ত কিছু দেখবো। জটাধারী মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। শোনা যায় নাকি এটাও প্রাচীন মন্দির। আর এই মন্দিরটির নাম হলো গুরুকুঞ্জ।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এবং রাধারানী রয়েছেন সঙ্গে, আর দুই পাশে দুজন সখী রয়েছেন। এবার আমরা এটা দিয়ে একটু যাব। পাশে ছোট ছোট ঝাউ গাছ লাগানো আছে। এইখানটাতে একসঙ্গে রয়েছে তিনটে মন্দির, এই একটা, এই একটা, এই একটা। তো একে একে আমরা দর্শন করব। তো প্রথমেই আমরা দর্শন করব শ্রী গুরু হরিনারায়ণ ভগবান বিষ্ণুকে। এইটা হলো বিষ্ণু মন্দির। এবং তার পাশে রয়েছেন মাতা লক্ষ্মী। আর এই মন্দিরের বাঁ পাশে রয়েছে ব্যাসদেব এবং ডান পাশে রয়েছে নারদমুনি। আর মাথার উপরে রয়েছে ভগবান বিষ্ণুর নরসিংহ অবতারের একটি মূর্তি। আর এই পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, আর তার চূড়ায় রয়েছে নারায়ণের একটি মূর্তি। তখন আমরা কৃষ্ণ মন্দিরের ভিতরে প্রবেশ করব বা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করব। ওহ, কি সুন্দর লাগছে, কি সুন্দর, যার কোনো তুলনা করা যায় না। এখানে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সখীবৃন্দগণ। আর তার এই পাশে রয়েছে স্বামী বিবেকানন্দজি এবং পরমহংসদেব রামকৃষ্ণদেব এবং পাশে রয়েছে মা সারদাময়ী। আর এইখানটিতে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এবার আমরা একটু এইটা দিয়ে যাব। কি সুন্দর জায়গা। এখানে রয়েছে একটি মস্ত বড় তেঁতুল গাছ, আর এই তেঁতুল গাছের গোড়ায় রয়েছে মা শীতলা মায়ের মন্দির। এবার আমরা মা শীতলাকে দর্শন করব। এই হলো মা শীতলা মায়ের মন্দির।
কি বন্ধুরা, কেমন লাগছে বলুন? ভিডিওটি দেখার পরে নিশ্চয়ই এখানে আসার ইচ্ছা করছেই অবশ্যই, তাই না? এখানে একবার আসতে পেরে ভালো হয়, এটা নিশ্চয়ই মনের মধ্যে জাগছে। তো অবশ্যই দেরি না করে চলে আসার ব্যবস্থা করবেন। তো কিভাবে আসতে হবে না হবে সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই আশ্রমের ভেতরে দুটি গাছ আছে বা বৃক্ষ আছে, সে দুটির সম্বন্ধে আপনাদের সঙ্গে তুলে ধরবো। কারণ আশ্চর্যজনক সেই বৃক্ষ দুটি বা সেই গাছ দুটি। এবার আমরা সেই গাছ দুটিকে দেখব। আর আমার পিছনে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এখানকার নাট মন্দির। এই নাট মন্দিরটি পুরো আশ্রমের মাঝখানে রয়েছে। আর এই পাশেই রয়েছে এখানকার যিনি গুরু মহারাজজি, তার এইটা বাসস্থান, এখানে তিনি বাস করেন। তো বন্ধুরা, এই হলো সেই একটি আশ্চর্যজনক নিম গাছ। শোনা যায় নাকি এই নিম গাছটি একবার কাটার চেষ্টা করা হয়েছিল, তো সেই সময় নাকি এই গাছ দিয়ে রক্তপাত হয়েছিল। তারপর থেকে গাছটিতে আর কেউ কিছু করে না। এই হলো সেই আশ্চর্যজনক একটি বৃক্ষ। এছাড়াও এখানে আরেকটি বৃক্ষ আছে, সেটুকু আমরা এবার দেখতে যাব। হলো সেই আরেকটি গাছ, যে গাছটি রয়েছে এই কৃষ্ণ মন্দিরের পিছনে। শোনা যায় নাকি এই গাছের একবার একটি ডাল কাটা হয়েছিল, তো কাটার পরে এই জায়গাতে একটি বিরাট ঝড়ের সৃষ্টি হয়েছিল। সৃষ্টি হওয়ার পরে সেই ডালটি নাকি আবার নিজে নিজেই জোড়া লেগে যায়। তা এইখানে এই হলো সেই আশ্চর্যজনক দুটি গাছ। তো এই গাছে হয়তো অনেকে মানসিক করে, তার জন্য অনেকে এখানে ঢেলা বেঁধে গেছে। প্রথমেই আমরা যে নিম গাছটিকে দর্শন করলাম, তো ওইটি নাকি শোনা যায় যে এইখানকার যে আসল জটাধারী, এই জায়গাটার নাম ওই নাম থেকেই কিন্তু এসছে যে জটাধারী আশ্রম। তো ওইখান থেকেই এই জায়গাটার নামের সূত্রপাত।
তো আমাদের মন্দিরগুলো তো দর্শন করা হলো, এরপরও এখানে বাচ্চাদের একটি পার্কেরও জায়গা আছে, মানে বাচ্চাদের খেলাধুলোর জায়গা। এবার আমরা সেই জায়গাটিকে দেখতে যাব। এখানে লেখা রয়েছে গাছে হাত দেবেন না, আর আমাদেরকে এখন যেতে হবে এই রাস্তাটা দিয়ে। চারিদিকে শুধু পাখির কিচিরমিচিরের আওয়াজ। এখানে দুপাশে দুটি বসার জায়গা রয়েছে। তো এই হলো সেই জায়গা। এখানে বাচ্চাদের একটা এই যে স্লিপিং আছে, পাশে একটি দোলনা আছে, কিন্তু ওটা এখন বন্ধ হয়ে পড়ে আছে। আর বসারও জায়গা আছে এখানে, এই একটা। আর এই পুরো আশ্রমের ভেতরতে এই পাশটা একটু বাগানের মতন, এখানে সব রকম গাছপালাও আছে। এছাড়া এখানে আরেকটি বিশেষ একটি পুকুর রয়েছে। শোনা যায় নাকি এই পুকুরে চান করে বাবা জটাধারীকে এসে কেউ যদি তার মনস্কামনা জানায়, তা বাবা নাকি সেটা পূরণ করেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে শোনা যায় নাকি বাচ্চাদের পেচ্ছাপের কোনো সমস্যা থাকলে এই পুকুরে চান করে এসে বাবাকে কাছে প্রণাম জানালে, পুজো দিলেও নাকি সেই পেচ্ছাপের সমস্যা সমাধান হয়। তো আবার আমরা সেই পুকুরটিকে দর্শন করতে যাব। তো এই হলো সেই পুকুরটি যাওয়ার রাস্তা। এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। পুকুরের মধ্যে কত বাল হাঁস চড়ে বেড়াচ্ছে, প্রচুর বাল হাঁস, অপূর্ব জায়গা। ঘুরলাম, অনেক কিছু দেখলাম, দেখার পরে একটু বসলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, যেটা মানে এইখানকার যারা থাকেন বা বাস করেন সাধু মহারাজরা, মানে ওনাদের মুখ থেকে শুনলাম যে এইখানে কোনো রকম কিন্তু পিকনিক করা যায় না, একদম সম্পূর্ণভাবে এখানটা কিন্তু নিষিদ্ধ আছে। কোনো রকম আমিষ জাতীয় আমিষ জাতীয় কোনো জিনিস নিয়ে এখানে কিন্তু পিকনিক করা যায় না। আর যদি কারোর পিকনিক করতে ইচ্ছা হয়, সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ পিকনিক করতে চাইলে মন্দিরের ভেতরে পারমিশন নিয়ে, অনুমতি নেওয়ার পরে শান্তভাবে নিরিবিলিভাবে কিন্তু পিকনিক করতে পারবেন। কোনো রকম গান বাজনা বাজানো চলবে না, কোনো রকম নেশা জাতীয় জিনিস এখানে ব্যবহার করা চলবে না, সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ।
তো আপনারা চাইলে এই শীতের সময়, শীতের মরশুমে এরকম একটি জায়গাতে যদি মনে করেন একটা নিরিবিলি শান্ত জায়গায় ঘুরতে যাব, বেড়াতে যাব, তো চাইলে আমি আপনাদেরকে এটাই বলবো এরকম একটি জায়গাতে আপনারা আসার চেষ্টা করতে পারেন। তো এখন কথা হচ্ছে এই জায়গাতে আপনারা কিভাবে আসবেন। বাসে আসতে গেলে তো আপনাদেরকে বহরমপুরের দিক থেকে বা আমি যেহেতু কান্দির দিক থেকে এলাম, তো সালার বোলপুর বর্ধমানের দিক থেকে আসতে গেলে সরাসরি বাসে চলে আসবেন। আসার পরে আপনাদেরকে নামতে হবে ভরতপুরের সিজগ্রাম মোড়ে। সিজগ্রাম মোড়ে নামার পরে ওখান থেকে আমি যেভাবে এলাম ওইভাবে টোটো ধরে চলে আসবেন PODMUR KUSUMDANGA PAHAR JATADHARI ASHRAM পৌঁছে যাবেন। আর যদি মনে করেন কেউ যে ট্রেনে আসবো, ট্রেনে আসতে গেলে তাকে নামতে হবে সালার স্টেশনে। সালার স্টেশনে নামার পরে বাস ধরে আবার সিজগ্রাম মোড়ে এসে এভাবে টোটো ধরে আসতে হবে। তাছাড়া আসতে পারেন বাজারশো স্টেশনে। নিকটবর্তী স্টেশন বলতে গেলে বাজারশো স্টেশন আছে, চৌরিগাছা স্টেশন আছে। এই দুটোর মধ্যে একটি স্টেশনে নেমে কিন্তু সরাসরি আপনারা জটাধারী আশ্রমে পৌঁছে যেতে পারবেন। তো আবারও বলছি, কেউ যদি ভেবে থাকেন যে পৌষ মাসে এখানে পিকনিক করতে আসবো, এখানে কিন্তু কোনো রকম আমিষ জাতীয় পিকনিক সম্পূর্ণ নিষিদ্ধ আছে। এই জটাধারী আশ্রমে সারা বছরের মধ্যে বিশেষ যেখানে উৎসব হয় সেটি হলো জন্মাষ্টমী, রাস পূর্ণিমা। তাছাড়াও মাঘ মাসের সংক্রান্তির দিন থেকে মোটামুটি সাত থেকে আট দিন ব্যাপী এখানে বিরাট বড় একটি অনুষ্ঠান হয়। হাজার হাজার লোকের এখানে প্রসাদ খাওয়ানো হয়, এখানে একটি বিশেষ ধুমধাম হয়। তো এখানে এই ধুমধামের যে খিচুড়ি প্রসাদ এখানে খাওয়ানো হয়, সে প্রসাদ যে কোথায় রান্না করা হয় সেই জায়গাটিকে এবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হলো সেই উনুন, এইখানে সেই খিচুড়ি প্রসাদ রান্না হয়। আর খিচুড়ি প্রসাদ রান্না করার পরে এই যে এখানে বড় বড় যে তিনটে চৌবাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে, এই চৌবাচ্চা তিনটির মধ্যে স্টোর করে রাখা হয়। কত সুন্দর জায়গা। এই মন্দির মানে এই জটাধারী আশ্রম চত্বর মন্দিরটি সকাল আটটার সময় খোলা হয় এবং রাত্রি নটার সময় বন্ধ হয়। তো এখানে আসার পরে আমাকে আর বাড়ি যেতে ইচ্ছা করছে না। জায়গাটা কত সুন্দর, কত ভালো জায়গা, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। পাশেই রয়েছে গুপ্ত বৃন্দাবন।
আর এই মন্দিরের সম্বন্ধে সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। আর একটা কথা হচ্ছে, এই মন্দিরের যিনি মহারাজ আছেন, এবার আমরা তার সঙ্গে একটু আলাপ করব। তো এই জটাধারী আশ্রমের প্রধান মহারাজজি, তো মহারাজজি আপনার নামটা যদি একটু বলেন আমার। আচ্ছা, তো এনার নাম হলো নিত্যানন্দ মহারাজজি, যিনি এখানে বর্তমানে এই জায়গাটিকে পরিচালনা করেন এবং দেখাশোনা করেন। আর এইখানকার ইনি হলেন এখানকার মহারাজজি। তো এই হলো আর এক মহারাজজি। তো বাবা আপনার নামটা যদি একটু বলেন।
প্রেমানন্দ দাস।
প্রেমানন্দ দাস, ইনিও হলেন এই মন্দিরের আর একটি সেবায়িত। তো এখানকার যিনি মহারাজ আছেন, তো তিনি আমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন সেই গুপ্ত বৃন্দাবনটি দেখানোর জন্যে। তো চলুন তাহলে সে গুপ্ত বৃন্দাবনটি দর্শন করি। এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাকে ওপরে উঠতে হবে। প্রবেশ করে গেলাম সেই গুপ্ত বৃন্দাবনে। এখানটার সিনটা হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। তো আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। মহাপ্রভুর মাথা মুন্ডন, তারপরে এই পাশে রয়েছে মহাপ্রভুর গৃহত্যাগ,
নিমাইয়ের জন্ম,
এখানটিতে রয়েছে নিমাইয়ের জন্ম, এখানটায় রয়েছে জয়দেব পদ্মাবতী, মাথার ওপর ভগবান শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ ভক্ত মীরাবাই।
এখানে রয়েছে কৃষ্ণ ভক্ত মীরাবাই, রয়েছে দাতা কর্ণর অতিথি সেবা,
বিদুরের ঘরে ভগবানের সেবা।
বিদুরের ঘরে ভগবানের সেবা, সীতার বনবাস। এখানে হনুমানজি মা সীতাকে রামচন্দ্রের আংটিটি দান করছেন, মানে সেই রামচন্দ্রের যে আংটিটি রাম প্রমাণ হিসাবে দেখাচ্ছেন এটা।
প্রমাণ।
ভগবান শ্রীকৃষ্ণ মাঠের মধ্যে যখন গরু চড়াতে নিয়ে যাচ্ছেন গাভীগুলোকে, সেগুলো গোচরণ।
আর এপাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা। এখানে রয়েছে রাজা হরিশ্চন্দ্রর সেই সিনটি, তার পুত্র যখন মারা যায় শ্মশানে নিয়ে এসে দাহ করার জন্য সেই সিনটি এখানে তুলে ধরা রয়েছে।
আমাদের
এখানে যে শবরীর ফলদান, ভগবান রামচন্দ্র শবরীর হাত থেকে যে সেই কেঁথু কুলটি খেয়েছিলেন সেটি এখানে তুলে ধরা রয়েছে। এখানে হচ্ছে নিধুবনে কৃষ্ণকালী, যেটি ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন আয়ান ঘোষকে। ওই দুই পাশে রয়েছে জটিলা এবং কুটিলা। এখানে রয়েছে কালিয়া দমন, ভগবান শ্রীকৃষ্ণ কালীনাগের উপরে নৃত্য করেছিলেন সেই সিনটি। তারপরে এখানে রয়েছে মহাপ্রভুর কোলে হরিদাসের দেহত্যাগ।
বলে হরিদাসের দেহ জামালউদ্দিন উদ্ধার,
এখানে রয়েছে
জামালউদ্দিন উদ্ধার,
জামাল অর্জুন উদ্ধার। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যরূপে যখন দুটি বৃক্ষকে যখন ভেঙেছিলেন সেখান থেকে এই দুই দেবতা উদ্ধার হয়েছিলেন। এপাশে রয়েছে রাধারানীর মনভঞ্জন, অপূর্ব অপূর্ব।
বামন অবতার।
এটা হচ্ছে বামন অবতার, ভগবান শ্রীকৃষ্ণ বামন অবতারে বলি রাজার কাছ থেকে যে তিন পদ জায়গা চেয়েছিলেন সেই সিনটি এখানে তুলে ধরা রয়েছে। এটা হলো কৃষ্ণ সুদামা, কারণ সুদামা যখন তার বন্ধুর কাছে এসেছিলেন সেই হাতের মধ্যে রয়েছে এক মুঠো চিড়ে, সেই সিনটি। আর এই পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে কড়ি আঙুল করে তুলে ধরেছিলেন, সেই সিনটি এখানে তুলে ধরা রয়েছে। এখানে একটি রয়েছে ভক্ত নিবাস। এখানে মাঘী পূর্ণিমার দিন থেকে যে পাঁচ থেকে সাত দিনের উৎসবটি হয়, তখন এখানে যেসব ভক্তরা দূর থেকে আসেন বা আসে তাদের এখানে সম্পূর্ণ বিনা পয়সায় থাকতে দেওয়া হয়। শ্রী শ্রী পরমানন্দ মহারাজের স্মৃতির উদ্দেশ্যে ভক্ত নিবাস।
তবে সারা বছরে কিন্তু বন্ধ থাকে, শুধুমাত্র অনুষ্ঠানের সময় এটি খোলা হয়। তো বন্ধুরা, সম্পূর্ণ জটাধারী আশ্রম আমার ঘোরা কমপ্লিট হলো। গুপ্ত বৃন্দাবন দেখা, শ্রীকৃষ্ণ মন্দির দেখা, একদম সম্পূর্ণ সারা হলো, কমপ্লিট হলো। তো আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। আমাকে তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে যে এরকম একটি গ্রামের ভেতরে নির্জন নিরিবিলি জায়গার মধ্যে এত সুন্দর একটি মন্দির, সত্যি না এলে আমি একটা বিরাট বড় জিনিস মিস করতাম। তো যাক, আমার এই ভিডিওটি এখানে আমি শেষ করছি। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে প্রেস করে দেবেন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Biswajit Travel Vlog চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।